করেছিলো কিনা না ভাই অনেক কি মিথ্যাতার কল লোকে সত্যতার কল দরকার নাই আমি 90 সালের যে বিপ্লব আর নিউজ পুলিশ মেলছিলা ঢাকা কেন্দ্রে আমি আমার বাসা থেকে আয়না ঘরের পিছনে ছিলাম কারণ না কারণে ওই যাইতাম ওই মসজিদে আমি নামাজ পড়তাম আমি জায়গাটা চিন আমি আমার পাঁচ সাল ছিলাম চট্টগাম রাবে কারণ অকারণে কারণে ঢাকায় আসতাম ওটা ছিল জয়েন্ট ইন্টারন্যাশনাল সেল অনেক জঙ্গি টঙ্গি নিয়ে ওখানে ইন্টারেকশন করা হতো ওই জায়গাটা একটা দৃশ্যমান ছিল কিন্তু পরবর্তী থেকে ডেভেলপ করে এটাকে বন্দিশালা করা হয়েছে আর আমি অল্প যখন আমি বুঝতে পারছি যে দুদিন পার হয়ে গেছে তিন দিন পার হয়ে গেছে তখন মারা হয় নাই যে প্রশ্ন করছে উত্তর মিলতেছে না তখন না মারা সমান আপাতত নাই আমি কৌশলে এলাকাটা চিনে ফেলেছি জায়গাটা আমার পরিচিত ছিল বলছি আমি বাথরুমের কমন্ডোর উপরে দাঁড়ালে দেখা যায় আর ওইখানকার একটা ছেলেকে আমি ব্ল্যাকমেল করে ফেলেছি না এটা আয়নাগর এটা কচুখেতে না এটা হলো এটা হলো গুলশান দুই সেফ হাউস ও বলে না বার্গেনিং করতে পারে এক লাখ পর্যন্ত যায় দশ হাজার বিশ হাজার এক লাখ হওয়ার পর সে বলে চ্যালেঞ্জ এটা কচুক্ষেত আমি এবার ঠিক আছে ওইখানকার দায়িত্ব থাকে এটা ওয়ারেন্ট অফিসার সু বলে সুপার কেন তারপরে সুপার আনবো হ্যাঁ তুমি যে বললো সত্য কথা বলে দিলা আমি বলে দিব এখন সে ভয় পেয়ে গেছে ওখানে তারা ডিউটি করে সবাই সিভিলিয়ান এমন নট মোটিভেটেড আমি তুমি কি চিক চাকরি কোনো নথিপত্র আছে নাই মানে এইভাবে তাদেরকে রাখা হয়তো বেশি বেতন দিয়ে সিভিলিয়ান ডিউটি করে চারজন করে একসাথে ডিউটি করে দেখা দুইটা ফ্লোর দেখার জন্য তিনজন দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে একজন রান্নার জন্য দেখে একজন কমান্ডার থাকে এবং ওইখান থেকে আপনি আশ্চর্য হবেন প্রত্যেক কি জায়গা বলা যাবে না ওই ছেলে তখন বলে ফেলছে তারপর বিগেলে আপনার সাথে আমার যোগাযোগ ছিল উনি প্রশ্ন করতেন লেখা দিতেন আমি উত্তর দিতাম আমি ও আমাদের হিসেবে কাজ করতো এভরিথিং দিকে কি না কি এরপরও আমি বেড়ে আসার পরে ওই এলাকায় গেছে এ টাকাটা যদি ছিল কোনো সমস্যা আছে কিনা কোনো মিথ্যা বলার অবকাশ নাই ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করে যতটা করছেন আমি কালকে কথা বলার কথা বলে প্রথমবার গুম করলো কেন দরকার অবস্থা ডাক দিলে আমি খুশি মনে আসতাম গুম করে তো হ্যাঁ লেখানোর কারণ নাই আপনি আইন মানেন না আপনার নিজে জঙ্গি আমি অন্যদের মধ্যে জঙ্গি আমি সারা জীবন যে দমন করলাম জঙ্গি দমন করলাম আমার বলেছে জঙ্গি যেহেতু আমি অন্য সাথে কাজ করি নাই তো হতে পারে না আমাদের দেশের বড় নিজে জঙ্গি মানে জঙ্গি ডাক দিলাম খুশি মনে আসতাম গুম করতে দেখানোর কোন কারণ নাই আপনি আইন মানেন না আপনি নিজে জঙ্গি অন্যদের মধ্যে জঙ্গি আমি সারা জীবন জেএমবি দমন করলাম জঙ্গি দমন করলাম আইন তাকে মানতে হবে যে আইন মানে না সে জঙ্গি নিজের আইনে চলে আর কিছু জিজ্ঞেস করবেন দেখতে পেয়েছি মুক্তি পেয়েছে দুজন না আরো অনেক পাইছে হয়তো বা আমরা জানি না

আমরা পরিষ্কার বলতে পারবো যে কোন এলাকায় পুলিশ ডিউটি করছে র্যাব করুক বা দশ বছর আগে করুক তার ড্রাইভার একটা পুলিশের সিসি আছে অটোমেটিক বের হয়ে যাবে না বলার কিছু কারণ পুলিশের গুলি খরচ করে হিসাব দিতে কি কটা খরচ করছে পুলিশ যদি এই সময় গুলি করে থাকে অত ভুয়া গুলি করে ভয় আতঙ্কে বাঁচার জন্য এই জিনিস আবার যদি এম করে থাকে আমাদের পুলিশের মধ্যে অনেক শত হাজার ভুয়া পুলিশ আছে বাইরের এরা তো এক জায়গায় আছে টিম হিসাবে আছে এদেরকে ব্যবহার করতে সরকার যার জন্য আমাদের হিন্দু সমাজ বা অন্য সংখ্যালঘু আমাদের গর্ব আমরা গুছিয়ে কিন্তু ওদের ওই যে সুবিধা নিয়ে এই অসৎ লোকগুলি পুলিশগুলি কাজগুলি করে সবারই বিতর্কে ফেলে দিয়েছে তারপরে বর্ণনা করি দেশটা আমাদের পুরোনো দরকার নাই এটা আমাদের সবাই আমরা গোছায় থাকি শান্তিতে থাকি নতুন বাংলাদেশ আমাদের নতুন বিশ্রেষ্ট আমাদের আবু সাহিদ ভাই আমি গর্বে তুমি সেলুট রহিম ধন্যবাদ ভাই আরেকটা একটু আজকে আপনাদের দাবি ছিল যে আয়না যারা রয়েছে সকলকে মুক্তি দিতে হবে জাস্ট এই কথাটা একটু বলে দেন আয়না না শুধু ভাই আয়না ঘরে এটা সিম্বলিক ডিবির কাছে এনএস এর কাছে বিভিন্ন জায়গায় লোক ঘুম আছে এমনকি ভারতও আছে থাকতে পারে মানে এমপি সালাউদ্দিনকে নিয়ে গেছে অন্য কাউকে নিয়ে যায় না আমরা জানি না এমপি আমাদের ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে কি বিচার খারাপ কিছু হয়ে থাকে যারা মারা গেছে বলতে হবে আমার পরিবার জানে মারা গেছে যারা ব্যাপার করা আছে ধর্মীয় ব্যাপার করা আছে সুতরাং সবাইকে ছাড়তে হবে কোনো ওইসব আধে বাদে জিনিস চলবে না আমি বলছি পেতারটা সরকারের যারা আছে